রাত তখন প্রায় 12:30। বৃষ্টির টুপটাপ শব্দে ঘুমিয়ে গেছে শহর, কিন্তু সায়রার জন্য অপেক্ষা করছিল এমন এক রাত যা সে কল্পনাও করতে পারেনি।
আজ তো তোমার আসার কথা ছিল, কি হলো, আসলে না যে?
আসতাম, কিন্তু অফিসে কাজ আটকে গেল। কাল দেখা হবে, কেমন? তুমি জানো আমি কোথায় আছি?
মানে, তুমি তো তোমার বাড়িতেই আছো, তাই না?
না, আমি এখন তোমার ঘরের সামনে দাঁড়িয়ে আছি।
সায়রা চমকে উঠে দরজার দিকে তাকায়। দরজার নিচ দিয়ে ভেজা পায়ের ছাপ ঢুকে এসেছে, অথচ দরজা বন্ধ।
কে কে আছে ওখানে?
দরজা খুলো না, খোলার সঙ্গে সঙ্গে আমি চলে যাব।
ঘরের আলো হঠাৎ নিভে যায়। সে ফোনের কল হিস্ট্রি চেক করতে গিয়ে অবাক হয়ে যায়, হিস্ট্রি একদম ফাঁকা।
কিন্তু আমি তো এতক্ষণ কার সঙ্গে কথা বলছিলাম?
তখনই জানলার বাইরে তার চোখ পড়ে, রাস্তায় পড়ে আছে তার নিজের ফোন।
তুমি তো আমাকে দেখেছো, এখন আমি আসবো।
সে আতঙ্কে বিছানার নিচে লুকিয়ে পড়ে। তার হৃদস্পন্দন দ্রুত বেড়ে যাচ্ছে আর ভেজা পা মেঝেতে এগিয়ে আসছে। অন্ধকারে ফোনটা আবার বেজে ওঠে। স্ক্রিনে লেখা আননোন কলার।
হ্যালো।
আমি তো বলেছিলাম দরজা খুলো না, কিন্তু তুই শুনিসনি।
বিছানার নিচে সায়রা নেই, শুধু ভাঙা কফির কাপ পড়ে আছে। ভোর হলে প্রতিবেশীরা দরজা ভেঙে ঢোকে, কিন্তু গিয়ে দেখে ঘর ফাঁকা, শুধু টেবিলের ওপর পড়ে আছে একটি ফোন। সেই ফোনে শেষ ফোনকল আননোন কলার।
আমি এখনো আছি, এখানে আছি।